অনেক দিনের অপূর্ণ একটা কাজ পূর্ণ করলাম, আর অনেক দিন ধরে মনে একটা ইচ্ছা ছিল, সেটাও পূরণ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন আরেকটি কুকিং ব্লগে স্বাগতম। আসলে একদমই সম্পূর্ণ কুকিং হবে না, মানে কুকিংয়ের প্রস্তুতি আর কি। এই যে দেখছেন অনেকগুলো বাজার, এখানে অনেকগুলো মুরগির মাংস ছিল, এটা ছিল সোনালি মুরগি, আর এরপর এটা ছিল হচ্ছে খাসির মাংস, এরপরে হচ্ছে গরুর মাংস। সব কিছু কিন্তু কেটে আনা হয়েছে। আর দেখেন চিংড়ি মাছটা পর্যন্ত ওয়াইশার বাবার কেটে এনেছিল। যাক, মাঝে মাঝে কিন্তু সব বাজার কেটে আনলে ভালো লাগে, আর বিশেষ করে যখন বাসায় মেহমান আসবে আর সেই মেহমানের জন্য যখন অনেকগুলো বাজার হবে, সেগুলো তো কেটে আনলে আরও বেশি ভালো লাগে। এখানে প্রায় 1.5 কেজির চাইতে বেশি একটা বড় কোরাল মাছ ছিল, যেটাকে আমি আস্ত বারবিকিউ করব। আর এখানে একটা ছোটোখাটো একটা আয়োজন হবে, তো সেটার জন্য এই প্রস্তুতিতে নেওয়া হচ্ছে। আর কিসের আয়োজন সেটা বলবো, এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেজন্য আজকে শুধু প্রস্তুতি প্রণালীটা দেখাবো। কালকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো, মানে কি কি রান্না করলাম সেটা সম্পূর্ণ শেয়ার করব। এখানে আমি প্রথমত দেখলেনই আমি সবগুলো বাজার গুছিয়ে নিয়েছি। এরপর আমি মুরগিগুলোকে রোস্ট করবো, যে কারণে এটাকে একটু ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর এখন আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি, কেটে এনেছিল। তারপরে মাথার ভিতরে আর যে মুরগি একটা রগ ছিল, ওখানে একটু ময়লা ছিল, ওগুলো আমি ক্লিন করে এখন চিংড়ি মাছটাকে ভেজে রাখবো আগের দিন, তাহলে আমার কাজটা অনেক ইজি হবে। চিংড়ি মাছটা ভুনা করব আর মুরগি রোস্ট করব, যে কারণে চিংড়ি মাছ আর রোস্টের যে মুরগিটা ছিল ওইটাকে আমি হালকা ভেজে ভেজে রেখে দিব। আর আমি করব হচ্ছে গরুর মাংসের কাবাব, যেটা অনেক বেশি মজার। তো আমি কেননা প্রথমে তো দেখলেনই আমি বুটের ডাল, তার সাথে মাংস দিয়ে সব কিছু একদম প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমার একদম মাংসটা সিদ্ধ হয়ে গেছে ডাল সহ। এখন আমি জাস্ট এক্সট্রা যে পানিটা ছিল সেটা টানিয়ে নিচ্ছি। আরেক চুলে আমি এখানে মুরগির রোস্টগুলোকে ভাজি করে নিচ্ছি। আচ্ছা, আয়োজনটা কি সেটা বলি, আর অপূর্ণ কাজটা কি সেটাও বলবো। সেটা হচ্ছে আজ আমার বোন আর বোনের জামাই, মানে আমার বোনের শ্বশুর বাড়ির সবাইকে দাওয়াত খাওয়াচ্ছি, একটা এখনও করা হয় নাই। আর আমার অনেক দিন ইচ্ছা হচ্ছে, মানে আমার খুব ইচ্ছা ছিল আমি নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, আর সেই রান্নাটা খেয়ে সবাই প্রশংসা করবে। যাদের জন্য আয়োজনটা করা ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তারা সবাই অনেক বেশি প্রশংসা করেছে, তাদের অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি এখানে দুরুস করব, মানে একদম আস্ত মুরগির রোস্ট যেটা বলা হয় সেটাও করব। এখানে আমি দুইটা মুরগি নিয়েছি, আর করব হচ্ছে মুরগির রোস্ট, তার সাথে থাকবে খাসির কোরমা আর চিংড়ি মাছের ভুনা তো আছেই। তো এখানে আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিয়েছি, রোস্টগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি। এগুলো হচ্ছে আগের দিনের কাজ আর কি। এখানে আমি খুব অনেকগুলো পেঁয়াজ একসাথে কুচি করে নিয়েছি। এখানে দেখে অত বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রায় 2-3 কেজি মতো পেঁয়াজ হবে। আমি এখানে পেঁয়াজ একটু বেশি করে বেরেস্তা করে রেখে দিয়েছি, তাহলে আমার যেহেতু সব রান্নাতে পেঁয়াজ বেরেস্তা খুব বেশি প্রয়োজন হবে। তার সাথে কিছু পেঁয়াজ আমি আবার ব্লেন্ডার করে রেখেছি। আর আমি লাস্ট করেছিলাম হচ্ছে বাদাম বাটা, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো নেক্সট পার্ট কালকে অবশ্যই আপলোড করব, দেখতে হলে অবশ্যই আমার পেজে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।